হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কুমড়ো কলাইয়ের বড়ি দেবো। এটা গ্রাম অঞ্চলে অনেক প্রচলিত একটি কাজ, যেটা সব অঞ্চলে প্রায় মানুষই দিয়ে থাকে। আবার অনেকে এটাকে চেনেও না যে এটা কি জিনিস। তো আজকে পুরো ভিডিওটি শেয়ার করব তোমাদের সাথে কিভাবে কুমড়ো কলাইয়ের বড়ি দেয়। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো। আর প্রথমে আমরা কুমড়োটা এখানে আব্বু কেটে দিয়েছে, মানে কুমড়োটা দুই ফালি করে দিয়েছে। আর আমরা ওপর থেকে যত বিচি ছিল ওপরে বুকো বা বিচি বলে ওগুলা পরিষ্কার করে নিয়ে এখানে বসে বসে আমরা সবাই মিলে কুমড়োগুলো কুড়ে নিচ্ছিলাম, কারণ এগুলো ঝুড়ি আলাদা করা লাগবে, না হলে তো হবে না। তাই আমরা সবাই মিলে গল্প করছিলাম ছাদের উপর, যেহেতু শীতের সকাল তাই কুসুম কুসুম রোদে খুব ভালো লাগছিল আমাদের। এখানে বসে বসে কুমড়ো করছিলাম আর সবাই আড্ডা দিচ্ছিলাম। এখানে কলাই সকালের দিকে ভিজিয়ে রেখেছে, না হলে খোসা ছাড়ানো যাবে না, তার জন্য সকালবেলায় আম্মু কলাইগুলো ভিজিয়ে রেখেছে আলাদা করে। আর আমরা এখানে বসে বসে কুমড়ো করছিলাম। আর আমাদের কুমড়ো কুড়া শেষ, তাই আম্মু বাড়িতেই কুমড়ো ঝুড়িগুলো ধুয়ে নিচ্ছিল সবাই মিলে। আমরা বসে বসে কুমড়োগুলা হাত দিয়ে মানে ম্যাশ করে দিচ্ছিলাম যাতে টকটা না থাকে। আর আম্মু এখানে ধুয়ে নিচ্ছিল যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আমাদের সাথে বসেছিল নিম্বু। আমাদের ঝুড়ি দেওয়া হয়ে গেছে। এবার আম্মু কলাই ধুচ্ছিল, আমি হাত দিয়ে একটু একটু নেড়ে দিচ্ছিলাম। কলাইটা নদীতে নিয়ে যাবে, বাড়ির পাশে আমাদের যেহেতু নদীটা, তো ওইখানে নিয়ে গিয়ে ধোবে। তারপরে বাড়ি থেকে একবার মানে ভালো করে ধুয়ে নিচ্ছিল যেন ওখানে যে বেশি কষ্ট না হয়। তারপরে আমার ঠান্ডা লাগার কারণে আমি আর নদীর পাড়ে যাইনি, আম্মু নানি বুড়ি ওরা গেছিলো, ওরাই ভিডিওটা করেছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। এখানে ঈদগার সামনের দিয়ে সবাই যাচ্ছিল, আর ঈদগার পাশে এখানে কবরস্থান। আমাদের ঈদগাহটা অনেক সুন্দর, তাই না?
তোমার করে।
নানিটা নদীতে চলে এসেছে, আর এখানে নানিটার পাশাপাশি আরও অনেকে দেখছি যে সবাই কলাই ধুইতে এসেছে। আর মানে কলা এখানে ঘষে ঘষে ধোয়া লাগে, না হলে নাকি হয় না। তো এখানে অনেক মানুষই ছিল, আর আমি অনেক মিস করছিলাম অবশ্য, আমি যাইতে পারলে বেশি ভালো হতো, কিন্তু কি আর করার। তারপরে আম্মু এখানে কলাই নিয়ে বসে পড়েছে, এগুলো ধোবে বলে। আম্মু কলাইগুলো ঘষে দিচ্ছিল, আর নানি এখানে নদীতে নদীর পানিতে কলাইগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছিল।
দেখা যায় যে ফুটে উল্টে চলে গেল। না, স্যান্ডেল পায়ে দিয়ে ওঠ। তাহলে দড়ি টান, দড়ি নিয়ে আয়, একটা গাড়ি শো নিয়ে আয়।
বেচারি নানি এখানে উঠতেছি, এক প্রকার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছিল। কলাই ধোয়া হয়ে গেছে, এর জন্য সবাই মিলে বাড়ি চলে আসছিল। এবার
নানি কাটছে আর নাম।
আছে আমার ঘিন না সাদা ধান দিলে মনে হচ্ছে আখরি।
ঘাস দিলে হয়ে যাবে,
সকালে কুড়িয়ে রাখা কুমড়োগুলো এখন মামা আর সালমান দুজনা একটা চাদরে জড়িয়ে নিয়ে এসে, আর এটা এখন চিপে পানিগুলা বের করে ফেলবে, তাহলে কুমড়ো ঝুড়িগুলো ঝুরঝুরা হয়ে যাবে। তার জন্য মানে কুটতে কুটার পরে আর পানি পানি হয়ে থাকবে না, আটাটা অনেক সুন্দর হবে। এই জন্য মামা সালমান বাইরে যে এগুলা চিপে নিয়ে আসছে। আর আমাদের এখানে কারেন্ট চলে গেছে, এই জন্য আমি সম্পূর্ণ ভিডিওটি নিতেও পারিনি ভালো করে। এখানে মামি গরম গরম চালের আটার চাপড়া বানাচ্ছিল, ভুড়ি রান্না দিয়ে আমরা সবাই খাচ্ছিলাম বসে। আর সকালে আম্মু আর আমি দুজনে বসে পড়েছিলাম। এই যে কলাই, যে মানে কলাই আর ঝুড়িগুলো আম্মু কুটে নিয়ে এসেছিলো, এখন আমরা দুজনা বসে হাত দিয়ে মিশিয়ে মাখিয়ে মাখিয়ে নিচ্ছিলাম, কারণ এটা যত বেশি ফেনিয়ে ফেনিয়ে নিতে হবে তত সুন্দর বড়ি হবে। আর তারপরে মামি, ইলমা, ফারিস্তা সবাই মিলে চলে আসছে আমাদের এখানে।
টাটা।
ফারিস্তা, আমরা কি করছি বলো দিনি?
তোমরা
হ্যাঁ,
তোমরা বই ভাবছো পাখি কাজ করছি, কথা বলার টাইম নেই।
আমরা এখানে আটা সেনছি, আর এদিকে হচ্ছে মেজো মামি বসে বসে বড়ি দিচ্ছে। আমি, বুড়ি, আম্মু তিনজনে মিলে আটাগুলা মাখিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখানে ইলমা, নানি ওরা দুজনে বসে বসে ঝগড়া করছে দাদি নাতনিতে মিলে। আমাদের বড়ি দেওয়া শেষ, আর এখন আমরা সবাই মিলে বসে আছি। আর এই যে এই বড়িগুলো ফারিস্তা নষ্ট করে দিয়েছে, এখানে পা উঠাই দিছিল। তো বড়ি দেওয়া শেষে আমরা ছাদের উপরে সবাই মিলে বসেছিলাম, আর এখানে বসে গরম গরম খিচুড়ি, ডিম ভাজি খাচ্ছিলাম সবাই মিলে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে। Thank you.